গুলশানে আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদের বাসায় চাঁদাবাজির অভিযোগে গ্রেফতার জানে আলমকে চার দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। জানে আলম গণতান্ত্রিক ছাত্র সংসদের বহিষ্কৃত যুগ্ম আহ্বায়ক। তার বাড়ি জয়পুরহাটের আক্কেলপুরের পুনঘর দিঘি গ্রামে। ওই গ্রামের লোকজন বলছেন, জানে আলম নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান। গণ অভ্যুত্থানের কিছুদিন পর থেকেই বদলে যেতে থাকে তার জীবনযাপন। দামি পোশাক, প্রাইভেট কারে চলাফেরা, প্রভাবশালী রাজনৈতিক ও পুলিশের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে ছবি দেখা যায় তার ফেসবুকে। জয়পুরহাটের পুলিশ ও প্রশাসনের কর্মকর্তারাও জানে আলমকে সমীহ করতেন। জানে আলম এলাকায় এসে নিজেকে বিরাট ক্ষমতাধর ব্যক্তি বলে পরিচয় দিতেন। গুলশানে চাঁদাবাজির সঙ্গে জড়িত থাকার ঘটনায় তার গ্রামের বাসিন্দারা তাই বিস্মিত হননি।
পাঁচই আগস্টের পর তার লাইফ স্টাইল চেঞ্জ হয়ে গেছে এবং সে এলাকাতে হ্যাডাম এবং নেতা হিসেবে পরিচিত পরিচিত দিতে গিয়ে সে নিজে নিজেই আজকে ধরা খেয়েছে।
দু হাজার বাইশ সালের দিকে জানে আলম ছাত্রদল করতেন। নারী কেলেঙ্কারির দায়ে তাকে দল থেকে বহিষ্কার করা হয় বলে জানান আক্কেলপুর উপজেলা ছাত্রদলের আহ্বায়ক দেওয়ান তানভীর নেওয়াজ।
সুবিধাবাদী একটা ছেলে, অর্থাৎ স্বার্থান্বেষী এবং সুবিধাবাদী। সেই হিসাবে পাঁচ তারিখের পরবর্তীতে সে হঠাৎ করে আমরা তাকে নতুন এই দলে অর্থাৎ এনসিপিতে আমরা তাকে দেখতে পাই। এনসিপির আগে সে বৈষম্য বিরোধী ব্যানারে নিজেকে প্রচার করছিল এবং পরবর্তীতে যখন এনসিপি গঠন হয় আমরা তাকে সংগঠকটির যুগ্ম আহ্বায়কের আসলে দেখতে পাই।
অভ্যুত্থানের পর হঠাৎ জানে আলমের লাইফস্টাইল পাল্টে যায় বলে জানিয়েছেন ছাত্রদলের আরেক নেতা ও অনলাইন অ্যাক্টিভিস্ট আরমান হোসেন।
পাঁচ তারিখের পরে আমরা যেটা দেখছি তার লাইফ স্টাইল মানে তার জীবনযাপন অনেক পরিবর্তন আমরা দেখতে পেলাম। সে আক্কেলপুরে যখন আসে, জয়পুরহাট আসে, সে সবসময় মাইক্রো মাইক্রো নিয়ে আসে এবং আমরা যতটুকু জানতে পেরেছি পাঁচ তারিখের পরে আমাদের জয়পুরহাটের পুলিশ সুপার মহোদয় তাকে সংবর্ধনা তাকে দেওয়া হয়েছে এবং এটা নিয়েও সে আক্কেলপুরে এসে বিভিন্ন সময় বলছে যে আমাকে এসপি সাহেব সংবর্ধনা দিচ্ছে, সে আমাকে যখন তখন ডাকতেছে। তো এই নাম ভাঙে এবং সে পরবর্তীতে বিভিন্ন অপকর্মের সঙ্গে জড়িত হয়ে যায়। পরবর্তীতে আমরা যেটা দেখতে পেলাম সে একটি চাঁদাবাজির সঙ্গে যুক্ত।
এক আগস্ট শুক্রবার সকালে রাজধানীর ওয়ারী এলাকা থেকে জানে আলমকে গ্রেফতার করে পুলিশ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক পরিচয় দিয়ে গুলশানে চাঁদাবাজির ঘটনায় জানে আলম জড়িত বলে জানিয়েছে পুলিশ। এ ঘটনায় জানে আলম সহ দুজনকে স্থায়ী বহিষ্কার করে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ।
এমন আরও তথ্য পেতে ভিজিট করুন Prothom Alo dot com slash ভিডিওতে এবং Prothom Alo র ফেসবুক পেজে। সাথে সাথে সাবস্ক্রাইব করুন Prothom Alo র সব ইউটিউব চ্যানেলে। থাকুন ভালোর সাথে, আলোর পথে।